ঠান্ডা কাল পড়ে গেল তো, চুরি চামারি করতে হবে তো।
হ্যাঁ বে।
তাহলে কি করবি?
চ, চুরি করা যাক।
তাহলে ওই দিকে ওই ঘরটা ফাঁকা আছে, ওইটা দিয়ে চালু করা যাক।
চ।
যা করবি সাবধানে, ধরতে পারলে মার একটা বাইরে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হুম।
যা করবি ভাই।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
দেখলি তো, ধরতে পারলে অসুবিধা আছে। আস্তে আস্তে। আস্তে আস্তে। ভালো পয়সা পাওয়া যাবে বাবা। শালাদের একটা কাজ যদি ভালোভাবে হয়, শালার বেটা শালা।
अबे साले।
অবস্থা মানে খারাপ হয়ে গেছে। দেখলি তো, মাথার গোলায় ছুরি রাখা, ধরতে পারলে অবস্থা খারাপ আছে। বললুম তো কেটে পাচ্ছে।
কত ভয় লাগছে।
অনেক ওভারলোড হয়ে গেছে রে ভাই। আস্তে চল, আস্তে রে।
কি হবে রে এবারে?
अभी मजा आएगा ना भिड़ू।
ভাইপো উঠে পড়, কাজ হয়ে গেছে, সাইজ কর দিয়ে আয়।
কি হবে রে চোর বাবা?
দাদা, দেবো নাকি একটা থেতলে?
বলতে হবে কেন রে, দেখতে হয়নি চুরিটা আছে, ওদেরকে খাল পোষ করে চাইনাতে বিক্রি করে দেবো। ধর ধর শালাদেরকে।
কি হবে রে ভাই?
কিচ্ছু করার নেই, চাইনার বাজার থেকে উঠে গেছে তো একবার মনে হয়।
उठा ले रे बाबा।
আমার চায়নার বাজারে যাওয়ার ইচ্ছে নেই, তুই
Run.
বস্তাটা লে উঠতেন দেখি কি কি আছে।
ভাই মাফ কর দাও, ভাই মাফ কর দাও, ভাই মাফ কর দাও।
দেখি দে বস্তা দেখি।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
দেখ কি কি আছে আগে দেখ, শালাকে এক্ষুনি এখানে জ্বালিয়ে শেষ করে দেবো।
ভাই মাফ কর দাও ভাই।
কি কি মাল চুরি করেছে?
কাকা অনেক কিছু, অনেক সব।
অনেক কিছু। তবে রে।
खत्म, bye bye, tata, good bye.